আজ আলোচনা করব সেটের intervel। Interval জিনিসটা কি, আর এখান থেকে তোমাদের কোশ্চান ধরে নাও যে যখন কোনো স্যার একজন সেটের কোশ্চান করতে বসবে, সেই জায়গাটাকে চাইলেও অ্যাভয়েড করতে পারবে না। হয়তো কোশ্চান ইনকেস এলো না, কিন্তু চাইলেও সে অ্যাভয়েড করতে পারবে না, বা আদার্স হয়তো সরাসরি ইন্টারভেলের সাথে সম্পর্কযুক্ত নয়, আর অন্যান্য টপিক আছে তোমাদের ক্লাস 11-এই, যেমন তোমরা যখন পড়বে রৈখিক অসমীকরণ, সেখানেও কিন্তু এগুলো তোমার আসবে। আর অনেক জায়গা আছে যেখানে তোমার এই ধারণাটা মানে সুস্পষ্ট ধারণা থাকা দরকার। তার জন্য শোনো মন দিয়ে যে জায়গাটা আমি বলতে চাইছি বা বোঝাতে চাইছি। প্রথম চলে আসি intervel। Interval জিনিসটা কি না, আমরা সেট করছি, ইন্টারভেলও কিন্তু এক প্রকার সেট। কেমন সেট না, এটা একটা সাবসেট। তাহলে আই ইন্টারভেলটা ধরো আই ইন্টারভেলের পরিচয় কি না, আইকে আমি intervel দিয়ে ডিনোট করছি। আই হচ্ছে আমার intervel। I কি না, আই হচ্ছে subset of R, means set of real number. I কার বললাম, আর এর সাবসেট। এখানে যে কোনো দুটো বিন্দু, যে কোনো দুটি বিন্দু, যে কোনো দুটি বিন্দু আমি এ বি নিয়ে নিচ্ছি, এরা আই এর অন্তর্গত। ওকে, আই এর অন্তর্গত যে কোনো দুটি বিন্দু এ বি এবং টি বিলংস টু I থাকবে এমনভাবে, টি একটা পয়েন্ট বিলংস টু I থাকবে এমনভাবে যে A less than T less equal to B, এটা হবে। কি বলতে চাইছি শোনো, এটা হচ্ছে তোমার ডেফিনেশনটা, যে সাবসেট হচ্ছে এক ধরনের, intervel হচ্ছে এক ধরনের সাবসেট, যেখানে দুটো পয়েন্ট, তুমি যে কোনো দুটো পয়েন্ট নাও না কেন, তাদের মধ্যেকার প্রত্যেকটা পয়েন্ট ওর মধ্যেই থাকবে, ওই দুটো যে পয়েন্ট নিয়েছিলাম তার মধ্যেই থাকবে, ঠিক আছে। তাহলে এখানে যেটা বলতে চাইছি, অর্থাৎ দুটো মানে সেটটা কী হবে, কন্টিনিউয়াম, মানে নিরবচ্ছিন্নভাবে সমস্ত বাস্তব সংখ্যাগুলো থাকবে। তাহলে এই ডেফিনেশনটা যদি আমি ভাষায় লিখতে যাই তাহলে কি লিখবে বলো তো? এটাকে যদি আমি ভাষায় লিখতে যাই, সংজ্ঞা হিসেবে বা ডেফিনেশন যদি দিতে যাই, যে বাস্তব সংখ্যার এমন একটি সাবসেট, বাস্তব সংখ্যার এমন সাবসেট যেখানে ওই সাবসেটের সমস্ত বাস্তব সংখ্যাগুলি, সমস্ত বাস্তব সংখ্যাগুলি নিরবচ্ছিন্নভাবে অবস্থান করে। নিরবিচ্ছিন্ন মানে ওদের মধ্যেকার কোনো পয়েন্ট কিন্তু বাদ যাবে না, ঠিক আছে? তোমাকে একটা আমি এক্সাম্পল দিচ্ছি, ধরো এস, তুমি একটা নিলে, একটা এক্সাম্পল বলছি এস, কি বলছি, 2 ও 5 এর মধ্যবর্তী সমস্ত বাস্তব সংখ্যাসমূহের সেট, সংখ্যাসমূহের সেট। এই সেটটাকে যদি তুমি লেখার চেষ্টা করো, কিভাবে লিখবে? X belongs to R such that 2 less than x less than 5। এই যে সেটটা তুমি পেলে না, এটাই হচ্ছে intervel, এটাকেই বলা হচ্ছে intervel। আমরা এই সেটটাকে পরবর্তী ক্ষেত্রে লিখব 2, 5, এভাবে লিখবো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। এটা ইন্টারভেলকে লেখার সিম্বল, কিন্তু এটাকে intervel আমি ডেফিনেশন যেটা বলতে চাইছি যে intervel এক ধরনের উপসেট, কার? আর এর, রিয়েল নাম্বারের, বাস্তব সংখ্যাসমূহের উপসেট, যার মধ্যে বা ওই উপসেটের যে কোনো তুমি দুটো পয়েন্ট নাও না কেন, তাদের মধ্যে অবশ্যই একটা থাকবে যে পুরোটা জুড়ে থাকবে, মানে টি অবশ্যই সেখানে একটা থাকবে যেটা এ আর টি এর, এ এবং বি এর মধ্যবর্তী হবে। অর্থাৎ সেই সমস্ত সাবসেটকে বলা হবে intervel যাদের মধ্যে বাস্তব সংখ্যাগুলো নিরবচ্ছিন্নভাবে থাকবে, কন্টিনিউয়াম, অর্থাৎ কোনো স্পেস থাকবে না, কোনো গ্যাপ থাকবে না, পুরো একটানা থাকবে। একটানা যদি থাকে সমস্ত বাস্তব সংখ্যাগুলো, তখন সেটাকে বলা হবে interval. তোমরা যদি এইটা আর বলো, সেট অফ রিয়েল নাম্বার, অর্থাৎ মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটি, এটা যদি আর বলো, তাহলে এখানে দেখবে সংখ্যা রেখাগুলো এরকমভাবে থাকে, সংখ্যা রেখাগুলো। তো এখানে তোমাদের যখন আমি কোনো একটা সংখ্যা থাকবে, ধরো -1 থেকে 3, এরকম একটানা থাকবে, এরকম একটানা থাকবে। নিচে দেখাচ্ছি যে -2 থেকে 0, 1 থেকে 3, এরকম কিন্তু হবে না। interval হলে কেমন হবে? পুরোটা জুড়ে হবে, পুরোটা জুড়ে হবে, এটা interval। কিন্তু এটা interval নয়। interval মানে তোমাদের পুরোটা একটানা থাকবে, এরকম ছেড়ে ছেড়ে কিন্তু interval হবে না। বোঝা গেল ব্যাপারটা? তাহলে এটা হচ্ছে ডেফিনেশন, তার এটা একটা এক্সাম্পল, এবং গ্রাফিক্যালি আমরা বা সংখ্যারেখার সাহায্যে যদি দেখি তাহলে এটা তার একটা কনসেপ্ট। এরপরে ইন্টারভেলের প্রকারভেদ, ইন্টারভেলের প্রকারভেদে আসি। interval আমাদের কী কী রকম হতে পারে, এবং এখানে যে দুটো বিন্দু লিখেছিলাম, শেষ দুটো বিন্দু এরা হচ্ছে তোমার এন্ড পয়েন্ট, যে দুটো লাস্ট রয়েছে। যদি AB belongs to R হয়, তাহলে এই দুটো সংখ্যার মধ্যে কী হবে? হয় সমান হবে, নয়তো একে অপরের থেকে বড় হবে। তাহলে এই তো ব্যাপার, ল অফ ট্রিগোনোমেট্রিতে কী বলা হয়? হয় এ লেস দেন বি, নয়তো এ গ্রেটার দেন বি, নয়তো এ ইকুয়াল টু বি। আমি তর্কের খাতিরে যদি ধরে নিই যে আমার A not equal to B, A not equal to B, বা আমি বলছি এ গ্রেটার দেন বি, ঠিক আছে, A greater than B, A B belongs to R এবং এ গ্রেটার দেন বি। তাহলে দেখো আমাদের পরপর যে ইন্টারভেলগুলো প্রথম থেকে আমরা পাবো, নখানা intervel পেয়ে যাব, সেগুলো কি কি সেগুলোকে আমি বলছি। ফার্স্ট লিখো বদ্ধ বিস্তার। বদ্ধ বিস্তার এটাকে কি বলা হচ্ছে? ক্লোজ intervel, এটাকে বলা হয় ক্লোজ intervel। এটা হলো তোমার এইভাবে ডিনোট করা হয়, অর্থাৎ সেই সমস্ত বাস্তব সংখ্যাসমূহের সেট, সেই সমস্ত বাস্তব সংখ্যাসমূহের সেট যেটা এ থেকে আপ টু বি পর্যন্ত থাকবে, অর্থাৎ তোমার এ এবং বি দুটো এন্ড পয়েন্ট এর মধ্যে ঢুকে যাবে। এখানে বলা যায়, ছবিটা যদি আঁকো, ধরো এটা এ আর এটা বি, তাহলে তোমার দুটো এন্ড পয়েন্ট অর্থাৎ এ এবং বি দুটাই হবে। একটা এক্সাম্পল জাস্ট ভালো করে বুঝে নাও। আমি যখন তুমি মনে করো টু, আচ্ছা আরেকটা বলে দিই, এটা বদ্ধ বিস্তার হলো। দু নাম্বার আর একটা হচ্ছে মুক্ত বিস্তার। মুক্ত বিস্তার, মুক্ত বিস্তার মানে হচ্ছে ওপেন interval। ওপেন interval এটাকে এরকম চিহ্ন দিয়ে ডিনোট করা হয়। সেখানে মানে কি না, x belongs to R such that a less than x less than b। এখানে দেখো স্ট্রিক্টলি সাইনটা দিচ্ছি, এখানে লেস দেন অর ইকুয়াল, তাহলে এখানে চিহ্নটা কীরকম হবে, এটা তোমার মনে করো এ আর এটা হচ্ছে বি, তাহলে এই জায়গাগুলো ওপেন হবে। এরপরে আমি এটাকে আরেকটু তোমাদের সামনে ক্লিয়ার করছি জায়গাটাকে। ধরো সাপোজ তুমি মনে করো তোমাকে 2 3 এরকম দিয়েছে, তাহলে তুমি কি বুঝবে না 1 2 3 4 0 সংখ্যা রেখা যেটা রয়েছে 2 আর 3 মানে 2 থেকে 3, 2 এবং 3 মাঝের সমস্ত পয়েন্ট সাথে 2কে নিয়ে, অর্থাৎ দুইও আমাদের 2 বলো না কেন দুইও থাকবে, এটার নাম যদি 2 দিই, 2 বিলংস টু 2 3 এবং 3 বিলংস টু 2 3, এখানে দুটো এন্ড পয়েন্টকে ও ইনক্লুড আছে, নিয়ে নিচ্ছে। কিন্তু যদি আমি এই এক্সাম্পলটাই বলি যে 2, 3, তাহলে এটার মানে বোঝায় এটা যদি ধরো 2 আর এটা 3 4 1, 2 আর 3 কিন্তু হবে না, তাহলে 2 আর 3 হচ্ছে না, কিন্তু 2-এর ঠিক পরে, 2-এর পরের সংখ্যা আমাদের বলা সম্ভব না, বা 3-এর ঠিক আগে সেই সংখ্যাটাও বলা পসিবল না, আমি না বলতে পারি কিন্তু সেই সংখ্যাটা ওর মধ্যে আছে। অর্থাৎ তুমি যদি ধরো এখানে 2 ডাজ not belongs to 2 3, এটা এমন একটা সেট যার মধ্যে 2টা নেই, কিন্তু কেউ যদি বলে 2 পয়েন্ট, এইখানে হয়তো 1000 কোটি 0 আছে, মাঝে 1 আছে, তোমার মনে হচ্ছে না যেন প্রায় 2 এর সেটের মধ্যে ঢুকে যাবে, এ আমাদের কিন্তু এই 2 3 এই সেটের মধ্যে চলে আসবে, কিন্তু 2 নেই। আবার কেউ ধরো এটা 2 পয়েন্ট, এখানে হয়তো তোমার যত কোটি বলতে মন যাচ্ছে 9 তুমি বলে দাও, এও কিন্তু চলে আসবে কার মধ্যে? এ চলে আসবে তোমার 2 3-এর মধ্যে, কিন্তু যদি তিনের কথা বলো, তিনটা আমাদের 2 3-এ আসার সুযোগ পাবে না। তাহলে ওপেন intervel মানে হচ্ছে দুটো এন্ড পয়েন্ট ওই সেটের অন্তর্গত নয়, কিন্তু ঠিক এন্ড পয়েন্টের পরেরটা বা রাইট সাইডে যেটা রয়েছে তার ঠিক আগেরটা এ সেটের মধ্যে ঢুকে যাবে। তুমি যদি মনে করো তোমার কল্পনার থেকেও ক্ষুদ্র কিন্তু পজিটিভ সংখ্যা এপসাইলন, যেটা তোমরা পরবর্তী ক্ষেত্রে পাবে, এটাকে বলা হচ্ছে এপসাইলন। এই A plus epsilon A belong করে যাবে এ বি এর মধ্যে, কিন্তু এটা বিলং করবে না এ বি এর মধ্যে। এ ঠিক পরের সংখ্যা যদি এ প্লাস এপসাইলন, এপসাইলন একটা কনসেপ্ট বা ধারণা যেটা তোমার খুব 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 ক্ষুদ্র, তাহলে সে যদি যোগ করে দেওয়া হয় তার মানে এর থেকে বড় হয়ে যাচ্ছে, যেহেতু এটা পজিটিভ কিন্তু ভীষণ ক্ষুদ্র, তুমি যতটা ছোট ভাবতে পারো কোনো একটা সংখ্যাকে তার থেকেও ছোট, তাহলে সে যখন যোগ করবে তখন নিশ্চয়ই এটা এ নয়, কিন্তু সে এ প্লাস বি এর মধ্যে থাকার যোগ্যতা রাখে, এ থাকে না। তুমি জাস্ট মাথায় রাখবে এ বি এর মাঝখানে যত পয়েন্ট আছে আমাদের ক্লোজেও থাকছিল ওপেনেও থাকছিল, কিন্তু ক্লোজে দুটো এন্ড পয়েন্ট ওর মধ্যে থাকার সুযোগ পাচ্ছিল, কিন্তু এখানে দুটো এন্ড পয়েন্ট থাকবে না, কিন্তু ওই দুটো পয়েন্টেই থাকবে না, তারপরের পয়েন্টগুলো কিন্তু সব থাকবে, অনলি এ বিটা থাকবে না। ওকে, তাহলে এটা এই দুটো হচ্ছে তোমার ভীষণ দুটো গুরুত্বপূর্ণ intervel. এখানে বলে রাখি এই চিহ্নটাকে আরেকটা অনেক অথার এটাকে এটা দিয়েও রিপ্রেজেন্ট করে যে এ বি, এটাকে আরেকটা ওপেনটাকে এভাবেও রিপ্রেজেন্ট কিন্তু করে। আচ্ছা, এটা যেহেতু মুড়ে দেওয়া আছে তাহলে ওদিকটাকে ওপেন করে দেওয়া হলো এটুকুর জন্য। 3 নাম্বার আছে অর্ধমুক্ত বা অর্ধবদ্ধ, অর্ধমুক্ত বা অর্ধবদ্ধ বিস্তার। আচ্ছা, অর্ধমুক্ত বিস্তার, পরে এটা লিখছি semi open, semi open, semi ওপেনের মধ্যে এখানে আবার কতগুলো ভাগ আছে, ঠিক আছে, এটা একটা টাইপ বলে দিচ্ছি। তারপরে 3 দেখো লিখবে যে, আচ্ছা একবার লিখে দিচ্ছি, অর্ধমুক্ত অর্ধবদ্ধ, semi open semi close, semi close কিছু না, জাস্ট একদিকটা বদ্ধ থাকবে। কীরকমভাবে বলতে চাইছি, ধরো এ বি, এই চিহ্নটা থার্ড ব্র্যাকেটের মতো মানে হচ্ছে ওটা ওর মধ্যে ইনক্লুড, আবার ওপেনের মতো মানে হচ্ছে ওই দিকটা ঢুকবে না, ওপেন করা আছে। তাহলে এটার অর্থ x belongs to R, a less than x less equal to b. এই দেখো সমান চিহ্নটা দিচ্ছি, কিন্তু এদিকে কিন্তু সমান চিহ্ন দিচ্ছি না। তাহলে এটাকে যখন লিখবো এটা হচ্ছে তোমার এ আর এটা হচ্ছে কি বলতো বি। এখানে দেখো এটা হবে না কিন্তু বিটা হয়ে যাবে, যেদিকটা হচ্ছে সেদিকটাকে আমি বোল্ড করে দিচ্ছি, আর যেদিকটা হচ্ছে না সেদিকটা ওপেন রাখছি, মানে হোল টাইপের রাখছি, ফাঁকা রাখছি। 4 নাম্বার, এই এ আর একদিকটা এরকম। তাহলে x belongs to R, a less equal to x less than b। তাহলে এর ছবিটা কেমন হবে, এটা যদি এ আর এটা যদি বি হয় তাহলে এই দিকটা ফাঁকা আর এই দিকটা হয়ে যাবে ক্লোজ। তাহলে যেখানে যেরকম চিহ্নটা থাকবে তুমি কিন্তু সেইভাবে সেরকম দেবে। আচ্ছা, নেক্সট চলে এসো 5 নম্বর। অনেক সময় মাইনাস ইনফিনিটি এ লেখা হয়। মাইনাস ইনফিনিটি এটা বলতে x belongs to R such that x এই minus infinity less than x less than a, এটা বলা হয়। মানে এক্সটা মাইনাস ইনফিনিটি থেকে আপ টু এ পর্যন্ত। তুমি দেখো এটা যদি তোমার এ হয় না, তাহলে এইখান থেকে পুরো এদিকে চলে আসবে, এটা মাইনাস ইনফিনিটি। এখন দেখো ইনফিনিটি কিন্তু বা মাইনাস ইনফিনিটি এরা বাস্তব সংখ্যা নয়, কিন্তু এটা বোঝাতে চাইছে যে যত দূর যাওয়া যায় না কেন তত দূরেই যাবে। মানে একটা এর তো কোনো প্রান্তবিন্দু বলে নেই, তুমি এটাকে যত খুশি এক্সটেন্ড করতে পারো, আর ইনফিনিটির সমান কোনো সংখ্যা হতে পারবে না, তাই ইনফিনিটির দিকটা এরকম হলো। 6 নাম্বার মাইনাস ইনফিনিটি এ, তাহলে এটা আর বুঝতে পেরে গেছো নিশ্চয়ই যে minus infinity less than x less equal to a। এটা যেমন এখানটা এরকম ওপেন থাকবে, এইখানটা তোমাদের এরকমভাবে ক্লোজ থাকবে, ঠিক আছে, এরকমভাবে ক্লোজ থাকবে। এরপরে এটাকে ধরো আমি আর একটু বাড়িয়ে দিচ্ছি, তাহলে 7 উল্টো দিচ্ছি, একটা হচ্ছে এ থেকে ইনফিনিটি আর একটা হচ্ছে তোমার এ থেকে ইনফিনিটি হলো। তাহলে এটাকে তুমি কিভাবে লিখবে, x belongs to R, a less than x less than infinity, আর এটাকে যখন লিখতে শুরু করবে এক্স বিলংস টু আর, কি লিখবে, এ থেকে ইনফিনিটি, এখানে এ নয় কিন্তু এখানে এটা ইনক্লুড হয়ে যাবে, তাহলে a less equal to x less than infinity. একটা কোশ্চেন তোমার মাথায় ঘুরছে, আমি বুঝতে পারছি যে স্যার কেন ইনফিনিটির দিকটা পজিটিভ লিখছে না, আমি আসছি সে গল্পে। তাহলে এটা এ, এটা ইনফিনিটি, এটা ইনফিনিটি, তাহলে এটাকে ইনক্লুড করে এখানে চলে আসছে। দেখো এ থেকে যতদূর যা হোক না কেন ততদূর যাবে। আর লাস্ট একটা যেটা লিখবো 9, বললাম যে 9খানা আছে, তাহলে আর একটা যেটা লিখবো সেটা হচ্ছে তোমার মাইনাস ইনফিনিটি ইনফিনিটি, এটাকে আর বলা হয়, সমগ্র আর মানে ঝেড়ে পুরোটা যা আছে, এটাকে আর বলতে পারি বা কেউ বলতে পারে x belongs to R minus infinity less than x less than infinity, পুরো সংখ্যা রেখাটা, এটা যদি 0 হয় এটা 1 2 -1 -2 মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এটা কোথাও এন্ডলেস, প্রান্ত নেই, পুরোটা চলে যাবে। এটাকে বলা হচ্ছে আর বা মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটি, সমস্ত সংখ্যা ওর মধ্যে ঢুকে আছে। আচ্ছা, তুমি হয়তো ভাবছো যে স্যার কেন মানে এ কমা ইনফিনিটি যখন করছি এই দিকটা সমান বা এরকম দুটোই চিহ্ন দিচ্ছি, কিন্তু ইনফিনিটিটা বারবার এরকমই দিচ্ছি। তাহলে আমি যদি এখানে বলি যে এ কমা ইনফিনিটি, এরকমভাবে কোনো চিহ্ন হয় কি? হয় না, এরকম হয় না, কারণ ইনফিনিটির সমান কেউ হতেই পারে না, ইনফিনিটি অসম্ভব। ইনফিনিটির সমান কোনো সংখ্যাকে তুমি বলতে পারো না যেটা অসীমর সমান। তাহলে এইটার মানেটা হচ্ছে কি না, এটা হচ্ছে একটা জাস্ট কনসেপ্ট, এটা জাস্ট হচ্ছে, এটা কোনো সংখ্যা নয়, এটা আমাদের সংখ্যা নয়, এটা একটা সংখ্যা নয়। তাহলে এটা কি? এটা জাস্ট একটা কনসেপ্ট, একটা ধারণা। কেমন ধারণা? ধারণাটা হচ্ছে এমন যেটা একটা বৃহৎ আকারের একটা কোয়ান্টিটি, মানে একটা বৃহৎ মাপের একটা কোয়ান্টিটি, বৃহৎ মাপের একটা কোয়ান্টিটি বা রাশি, যেটা তুমি যত বড় ভাবছো, তুমি মনে করছো যে বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে সব থেকে বড় কোনো কিছু একটা জিনিস, তার থেকেও বড় যদি কিছু থেকে থাকে সেটা ইনফিনিটি। তোমার ভাবনাতে সব থেকে বড় বলতে যে জিনিসটা মাথায় আসছে তার থেকেও বড় সাইজের কোনো জিনিস যদি থেকে থাকে সেটাকে বলা হবে ইনফিনিটি। তুমি যতটা ভাবতে পারো তার থেকেও বড়। সুতরাং কোনো সংখ্যাকে তুমি ইনফিনিটি সমান বলতেই পারবে না, কারণ তার থেকেও বড় থাকতে পারে, ঠিক আছে? বা ছোটোর দিকে যখন আসবো মাইনাস ইনফিনিটি, তার কনসেপ্টটাও ঠিক একই রকম। মানে তুমি যখন ভাবছো যে সব থেকে বড় জিনিস একটা কি, সব থেকে ছোট জিনিস একটা কি, ক্ষুদ্রতম জিনিস একটা কি, তার থেকেও কিছু যদি থেকে থাকে সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি। তাহলে এই ইনফিনিটি বা মাইনাস ইনফিনিটি এদের সমান কিন্তু কোনো সংখ্যা হতে পারবে না। তাই ইনফিনিটির দিকটা এই দিকটা ভুল করেও কিন্তু লেখা যাবে না। তুমি যখন এই সিম্বলটা লিখছো তার মানে তোমার মনে হচ্ছে যে তুমি ইনফিনিটির কাছে পৌঁছে গেছো। ইনফিনিটির কাছে কিন্তু পৌঁছানো যাবে না। আমাদের mathematician Indian Ramanujan, the man who knew infinity, একটা মুভি দেখবে যার অটোবায়োগ্রাফি নিয়ে করা হয়েছে, ওখানে ইনফিনিটির কাছে পৌঁছানো যাওয়া যায়, টেন্ডিং টেন্স থাকতে পারে। তোমরা লিমিটের অনেক অঙ্ক করবে, দেখবে limit x tends to infinity, কোথাও এক্স ইকুয়াল টু ইনফিনিটি এই কথাটা দেখতে কিন্তু পাবে না। মানে টেন্স থাকে, চেষ্টা তো মানুষ করতেই পারে, কিন্তু পৌঁছানোটা অসম্ভব। এরপরে দেখো এগুলো আমাদের হলো। এরপরে দুখানা এক্সট্রা যেটা তুমি নোট হিসেবে লিখতে পারো। আবার দুটো intervel আছে, সে দুটো intervel কি? তোমার হয়তো মনে হতে পারে যে তাহলে intervel মানে কি সমস্ত আনকাউন্টেবল, intervel মানে কি সমস্ত, তুমি দেখো এখানে আমরা যে নখানা এক্সাম্পল লিখলাম প্রত্যেক কটার কিন্তু পদ সংখ্যাগুলো কন্টিনিউ, মানে এক ঘেঁষে সব, মানে সে পরপর একসাথে লাগোয়া কানেক্টেড, তার মাঝে একটা পয়েন্টও ছাড়া যাচ্ছে, ডেন্স হয়ে আছে সব এক জায়গায়, সব গুচ্ছ আকারে জমা হয়ে আছে, জড়ো হয়ে আছে সমস্ত বাস্তব সংখ্যাগুলো। তাহলে এগুলো কি সব আনকাউন্টেবল? প্রশ্ন হচ্ছে কি intervel মানে কি আনকাউন্টেবল? না, intervel মানে আনকাউন্টেবল যে হবে তার কোনো মানে নেই। তোমাদের দেখো আমি দুটো intervel এক উদাহরণ দিচ্ছি। একটা হচ্ছে সেট এ, এও কিন্তু intervel, আর একটা সেট ফাই, এও কিন্তু intervel। কেন ফাইকে intervel? ফাই হচ্ছে সবার সাবসেট। তাহলে ফাই যদি সবার সাবসেট হয়, ফাই তো আমার যে কোনো intervel হোক না কেন, এরও intervel নিজেও তো একটা সেট, তাহলে এরও তো সাবসেট হবে। তাহলে দেখো ফাই আমাদের, ফাইও কিন্তু একটা interval। কিভাবে হচ্ছে interval? দেখো এই ইন্টারভেলটাকে কি বলা যায়? এ এ, অর্থাৎ এটা এমন একটা interval a less equal to x less equal to a, এভাবে এটা বলা হয়, সেই বাস্তব সংখ্যা যেটা এটা। কিন্তু এটাকে যদি বলা হয় না, এটাকে এভাবে রিপ্রেজেন্ট করা হয় ইনফিনিটি টু মাইনাস ইনফিনিটি। দেখো এটা তোমাদের এটা নিয়ে ডিটেলসে ব্যাখ্যা আমি করব না, কিন্তু তোমরা জাস্ট মনে রাখবে যে আর কে বলা হয় মাইনাস ইনফিনিটি টু ইনফিনিটি, আর ফাইকে বলা হয় ইনফিনিটি টু ইনফিনিটি। যদিও তোমাদেরকে যদি কোথাও লেখা থাকে যে 3, 2, এটার মানে কিন্তু বোঝায় না। 2, 3 মিনিং 2, 3 এটার মানে আছে, এটার মানে আছে, এটার কিন্তু কোনো মানে নেই। যদিও এগুলোকে ফাই বলতেই পারো যে এটার কোনো 2 3-এর থেকে বড় আর 2-এর থেকে ছোট কোনো বাস্তব সংখ্যা পাবে কি? নিশ্চয়ই পাবে না, সেক্ষেত্রে তুমি এটাকে ফাই বলতে পারো, কিন্তু এটা ঠিক আছে। সেরকম ইনফিনিটির থেকে বড় আবার মাইনাস ইনফিনিটির থেকে ছোট সংখ্যা পাওয়া যাবে কি? পাওয়া যাবে না, তার জন্য এটা ফাই তুমি বলতেই পারো, কিন্তু এটা তোমার বোঝার জন্য তোমার ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়াল মানে যেটা সেটা হচ্ছে তোমাদের সুপ্রিমাম ইনফিমাম কনসেপ্ট যখন উপর দিকে পড়াশোনা করবে, অর্থাৎ সবচেয়ে বৃহত্তম সংখ্যা কি একটা সেটের মধ্যে, সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা কি একটা সেটের মধ্যে, যেগুলোকে আমরা ইনফিমাম সুপ্রিমাম এভাবে ব্যাখ্যা করি, আর সেগুলো আরও তার সাথে অনেকগুলো কানেক্টেড জিনিস আছে, তবে গিয়ে এটা বোঝা যাবে। তাহলে সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা আসে যে এই যেটা লোয়ার লেখা হয়, লোয়ার বাউন্ড, আর যেটা আপার দিকে লেখা হয় সেটা আমাদের সুপ্রিমাম ইনফিমামকে নিয়ে তৈরি হয়, যেটা সেটের মধ্যে থাকতেও পারে নাও থাকতে পারে এন্ড পয়েন্টগুলো, তাহলে সেটার আলাদা ব্যাখ্যা কিন্তু আছে। কিন্তু জাস্ট মনে রাখবে যে এই যে সেটটা, এটা কি আনকাউন্টেবল? না, এটা তোমার হচ্ছে সসীম সেট বা কাউন্টেবল সেট। কিন্তু যখন তোমার এই জায়গাটা আসছে, এই জায়গাগুলো এগুলো সবই ছিল কি অসীম সেটের উদাহরণ। তাহলে তোমার যদি কোশ্চেন হয় সত্য মিথ্যা যে জায়গাগুলো থাকে, তাহলে সেট intervel বা বিস্তার, বিস্তার সর্বদা সসীম, যদি এই কথাটা লেখা থাকে এটাও ভুল কথা। বিস্তার সর্বদা অসীম যদি এটা লেখা থাকে এটাও কিন্তু ভুল কথা। বিস্তার সর্বদা সসীম যদি বলা হয় তাহলে তোমার সামনে তো এক্সাম্পল আছেই যে 2, 5 এর মধ্যে প্রচুর পয়েন্ট আছে, তুমি গুণে শেষ করতে পারবে না, সসীম কি করে হবে? যদি অসীম বলে তোমার সামনে তো রয়েছে একটা এ সেট দিয়ে দিলে হয়তো 2, এটাও কিন্তু intervel, যেটা হচ্ছে তোমার অসীম সেট। আবার দেখো ফাইও একটা রয়েছে, ফাইটাও হচ্ছে সসীম সেট, ফাই সসীম সেট। কেন বলো তো? কোশ্চেন হতে পারে তোমার, হয়তো বলা হলো যে ফাই সেট সসীম, ফাই সেট অসীম, এটাও কিন্তু ভুল কথাটা। কেন ফাই সেট অসীম নয়? ফাই সেটটা কি? ফাই সেট কিন্তু হচ্ছে সসীম সেট। ওকে, সসীম সেট, ফাইনাইট সেট। ফাইটার পরিচয় হচ্ছে ফাইনাইট সেট। কেন ফাইনাইট সেট? ধরো এটা 1, ফাই তো এরও সাবসেট, কোনো এর থেকে তো এটা বড়, তাহলে এ এ এ যদি অসীম না, এ যদি সসীম হয় তাহলে এর থেকে ছোটটা কখনো অসীম হতে পারে? হতে পারে না। তাহলে এ যদি সসীম হয় এর সাবসেট ফাই কি করে অসীম হবে? তাহলে ফাইকে সসীমই ধরে নেওয়া হয়েছে, কারণ ফাই যদি সসীম না হতো তাহলে আমাদের গোটা সিস্টেমটি ডিস্টার্ব হতো। ঠিক আছে, এখন এগুলোকে অ্যাপ্লিকেশন করে তোমাদের বেশ কিছু অঙ্ক করতে হবে। সেই অঙ্কগুলো করলে তোমরা ইন্টারভেলটাকে কিভাবে কাজে লাগিয়ে আমরা অঙ্ক সলভ করতে পারি বা এটা আমাদের কেন দরকার শেখাটা, সেটা আমি একটা অঙ্ক তুলে দিচ্ছি, সেখান থেকে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, একটা কোশ্চেন দেখো, একটা এ সেট দিয়েছে 0 such that 0 x 2, আবার একটা বি সেট দেওয়া আছে x such that 1 less x less than 3। দিয়ে এক নম্বরে এ ইন্টারসেকশন বি, দু নম্বরে এ ইউনিয়ন বি, তিন নম্বরে এ মাইনাস বি, আর চার নম্বরে এ ডেল্টা বি। এগুলো সব চেয়েছে, এগুলো নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, এগুলো তোমার সব নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা যে এ সেটটা লিখেছি, এ সেটটা কি লিখেছি বলতো? এই 0 less than x less equal to 2, অর্থাৎ এ সেটটা তোমার দেখো এটা এক্স, এ সেটটা তোমার এটা, এ সেটটার ভাষাটা এটা, যে জিরোর দিকটা ওপেন, দুইয়ের দিকটা ক্লোজ। বি এরটা দেখো তো, বি এ হচ্ছে 1 3, দেখো দুদিকটাই ওপেন আছে, 1 3, তাহলে এটাকে 1 3। এটাকে তুমি আগে সংখ্যা রেখায় লিখো, এটাকে তুমি আগে একটা সংখ্যা রেখায় লিখো। তোমার সব পয়েন্ট দরকার নেই এখানে, যারা যারা পার্টিসিপেট করেছে তাদেরকেই আনো, বাকি সবাইকে লিখে ছবিটার মধ্যে মানে দেখতে খারাপ লাগবে বা একসাথে অনেকগুলো পয়েন্ট হলে গুলিয়ে যাবে। 0 1 2 3 সবাইকে লেখার দরকার নেই, এগুলোকে পরপর যেভাবে লেখা হয় সংখ্যা রেখায় 0 1 2 3। ওকে, তাহলে এ সেটটা আগে লিখে ফেলো। এ সেটটা হচ্ছে 0 থেকে 2 পর্যন্ত, তাহলে এ সেট তোমার আপ টু 0 থেকে 2 পর্যন্ত, তাহলে 0 থেকে 2 পর্যন্ত, 0টা কিন্তু নয়। আবার এ বি সেটটা বলা আছে 1 থেকে 3 পর্যন্ত, একটাও নয় তিনটাও নয়, 1 3 একটাও নয় আবার তিনটাও নয়। তাহলে এটা তোমার এ সেট আর এটা হচ্ছে বি সেট। তাহলে ফার্স্ট যে কোশ্চেনটা আছে এ ইন্টারসেকশন বি, এটা মানে কি বলেছিলাম যে এমন এক্স যা কিনা এরও অংশ অ্যান্ড এক্সটা বিতেও খুঁজে পাবো। আগে দু একটা আগের ক্লাসে হচ্ছিল। তো এক্স এতেও থাকবে অ্যান্ড এক্স বিতেও থাকবে, অর্থাৎ দুটোর কমন পার্ট। তাহলে এখানে যে দুটো সংখ্যা রেখা তুমি দেখতে পাচ্ছ ওভারল্যাপ করছে কোন জায়গাটা, দেখো ওভারল্যাপ করছে এই জায়গাটা, এই জায়গাটা ওভারল্যাপ করছে। ওকে, প্রথমে আমরা ওভারল্যাপ মানে দুটোর এই কমন অ্যান্ড বলা আছে, এতেও থাকবে এবং বিতেও থাকবে, তাহলে দুটোর কমন হচ্ছে এই জায়গাটা। ছবিতে বুঝতে পারছো এই জায়গাটা কমন। এখন এক কিন্তু এই এ সেটে আছে, এক পয়েন্টের দিকে তাকাও এ সেটে আছে, কিন্তু বিতে আছে কি নেই, ফাঁকা আছে। আবার দুই পয়েন্টে দেখো দুটোতেই আছে, এখানেও আছে এখানেও আছে, একটানা যাচ্ছে মানে দুটোতেই আছে। তাহলে আমি দুই পয়েন্টটা হবে আর একটা হবে না। তাহলে যখন তুমি এটা লিখবে তখন কি লিখবে বলো তো, x belongs to R 1 less than x less equal to 2, অর্থাৎ এটা যদি ইন্টারভেলের মতো করে লিখতে যাও তাহলে এটা হবে তোমার অ্যান্সার। এটা কি এ ইন্টারসেকশন বি। আচ্ছা, দু নাম্বার আছে এ ইউনিয়ন বি। এটা মানে কি বলতো, x belongs to R such that x belongs to A or x belongs to B, অর্থাৎ আমাদের এ অথবা বি কোনো একটাই থাকলেই হলো। তাহলে এটাকে কি বললাম, এটা হচ্ছে তোমাদের এ ইন্টারসেকশন বি। আচ্ছা, এই পুরোটা চলে আসো, পুরোটা যে আমাদের এ এবং বি দুটোতে থাকলেও হবে, তাহলে এই 0 থেকে আপ টু 3 পর্যন্ত পুরোটাই হচ্ছে, কারণ এক পয়েন্টটা বিতে না থাকলেও এতে তো আছে, এই এতে দেখো এক পয়েন্টটা আছে কারণ এর উপরে একটা না আঁকা আছে, একটা বিতে নেই, তাহলে 0 আর 3 পুরোটা চলে যাচ্ছে, কিন্তু 0টাও নেই 3টাও নেই, 0টা এতেও নেই আর বিতে তো নেই, 3টা বিতে নেই এতে তো নেই। তাহলে আমাদের এখানে কি লিখতে পারবো, এটাকে লিখতে পারবো যে এক্স বিলংস টু আর যেটা 0 less than x less than 3, এটাকেই তোমরা লিখতে পারবে 0, 3 এভাবে। এরপরে 3 নম্বরে চলে এসো। 3 নম্বরে তোমার কি বলেছে দেখো, এ মাইনাস বি, অর্থাৎ এটাকে তুমি বাদ দিচ্ছ বি থেকে, তাহলে এটা তোমার হয়ে যাচ্ছে এ ইউনিয়ন বি, ঠিক আছে। এরপরে তুমি চলে এসো, তুমি কি বলছো, তুমি বলছো যে এ মাইনাস বি, এ থেকে তুমি বিটাকে বাদ দিচ্ছ। আচ্ছা, এই ছবিটাতে দেখো তো, এ থেকে যদি তুমি বিটাকে বাদ দাও, এ থেকে যদি তুমি বিটাকে বাদ দাও, অর্থাৎ x belongs to R, x belongs to A and x not equals to B, এটা বলছি। তাহলে এখানে কি হবে, এক্স বিলংস টু আর, ওই দিকে চলে যাও, ওখানে দেখো বিটাকে বাদ দিচ্ছ, আমি এখানে মুছে দিচ্ছি না, যে বিটাকে যদি বি এর পার্টটা যদি তুমি বাদ দিয়ে দাও, মনে মনে ভাবো, তাহলে এ থেকে বিটাকে বাদ দিলে দেখো এ এর এতটা পড়ে আছে, তাই না, কারণ বিটাকে তুমি বাদ দিচ্ছ।
দেখো এ তো এ দিকটা তো ওপেন থাকবেই, কারণ একটা তোমার জিরোটা এর অন্তর্গত নয়, কিন্তু এই একটা দেখো এ সেটের অংশ কিন্তু বি সেটের অংশ নয়, তাই বিটাকে বাদ দিলে আমাদের একটা কিন্তু বাদ যাবে না, ঠিক আছে? ভালো করে দেখো, যখন আমি বিটাকে বাদ দিচ্ছি, বি সেটটা বলতে যার মধ্যে 1 থেকে 3 পর্যন্ত আছে, উপরে যেটা ছবি করা আছে, তাহলে বিকে যখন আমি বাদ দিচ্ছি, এক কি বি এর মধ্যে আছে? তাহলে বি যখন নিজে চলে যাবে সে একটাকে ডেকে নিয়ে যেতে পারবে না, কারণ এক বি এর অন্তর্গত নয়, একের পরের পয়েন্টগুলো বি এর অন্তর্গত, একটা নয়, তাই এককে ও ডাকার ক্ষমতা নেই। তাহলে এক কার দিকে থাকবে? এই এ মাইনাস বি এর দিকেই থাকবে। তাহলে আমাদের এটা হয়ে যাচ্ছে এ মাইনাস বি। তাহলে তুমি এটা কিভাবে লিখবে যে 0 less than x less equal to 1, তাহলে এটাকে লেখা যাবে 0 থেকে আপ টু 1 পর্যন্ত, এটা হলো। আর লাস্ট দেখো তোমাদের একটা বলেছে যে এ ডেল্টা বি, ঠিক আছে? আমি এগুলোকে মুছে দিচ্ছি, এরপরে তোমাদেরকে বোঝানো হয়ে গেছে, মুছে দিলাম। দেখো 3-4 নম্বরে বলেছে A delta B. A delta B মানে কি ছিল বলো তো? A minus B union B minus A, ঠিক আছে? এখন দেখো এ মাইনাস বিটাকে আমি আরেকবার দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, এ থেকে বিটাকে যদি বাদ দিই তাহলে এতটা পড়ে থাকছে, আবার বি মাইনাস এ, বি থেকে যদি আমি এটাকে তুলে নিই তাহলে এদিকে এতটা পড়ে থাকছে, এটা আর এটা তো হবেই। আচ্ছা, বিটাকে যখন বাদ দিচ্ছি এককে ডাকতে পারবে না, একটু আগে বলছিলাম, কারণ এক নাম্বার যে পয়েন্টটা, এটা আমাদের এক পয়েন্টটা এর অংশ, বি এর অংশ নয়, তাই বিকে যখন আমি বাদ দেবই তখন এক কিন্তু এ মাইনাস বি এর দিকে থেকে যাবে। উল্টো দিকে দেখো, যখন বি থেকে আমি এটাকে বাদ দিচ্ছি, এটাকে কি বলছি আমি? এটাকে বলছি এ মাইনাস বি। যখন আমি বি থেকে এটাকে বাদ দিচ্ছি, এই দুই কিন্তু এ এর অংশ, তাই এ যখন নিজেকে তুলে নেবে, সর করে নেবে, তখন ওই দুই পয়েন্টটাকে ছেড়ে আসবে না, কারণ দুই এর ভাগে পড়ে। তাহলে কি হবে, এটা এরকম হয়ে যাচ্ছে। ওকে, তাহলে এই দিকটা তোমার হলো কি বি মাইনাস এ, বুঝতে হবে কে কার অংশ, দুই হচ্ছে এ এর অংশ, তাই এ কে যখন বাদ দেবো দুইকে ও সাথে নিয়ে চলে আসবে, কারণ ও যখন আসবে পুরো পুরো নিজের প্রত্যেক করে এলিমেন্ট চলে আসবে, ঠিক আছে? তাহলে এটা এ মাইনাস বি, এটা বি মাইনাস এ, আর এই দুটোর ইউনিয়নেই হচ্ছে তোমার হচ্ছে এ ডেল্টা বি। তাহলে তুমি যখন এটাকে লিখবে তখন কি করে লিখবে, 0 থেকে 1 ইউনিয়ন, আর এটা হচ্ছে 2 থেকে 3। বোঝা গেল ব্যাপারটা? দেখো এইভাবে তোমার ইন্টারভ্যালের কিন্তু অ্যাপ্লিকেশান এগুলো পরীক্ষায় কিন্তু দিতেই পারে, ঠিক আছে? ভীষণ ইম্পর্ট্যান্ট হবে। তুমি বাকি যে জায়গাগুলো আছে সেগুলো তুমি করতে পারো এইভাবে, তোমার অনুশীলনীতে দেখবে বেশ কিছু অঙ্ক পাবে। এখানে তোমার বাকি যে এক্সাম্পলগুলো করলাম এতে আশা করি সমস্ত জায়গাটা তোমার ক্লিয়ার হয়ে গেছে। ওকে।